দাম মাত্র 19 টাকা পার পিস, এ গ্রেড। দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট, 24 24 হোমোজিনিয়াস টাইলস, একেবারে ম্যাচিং হয়ে পুরো কিচেন এবং ডাইনিং স্পেসটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে হয়ে যাবে। দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 42 টাকা পার স্কোয়ার ফিট, 12 বাই 24 ওয়াল টাইলস, তাও আবার এ গ্রেড। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, নিয়ে আসলাম আপনাদের জন্য 24 24 অফারে ফ্লোর টাইলস। এটা হচ্ছে 100% স্টোন বডি টাইলস। এটা এই মুহূর্তে আমার কাছে রয়েছে 3600 স্কোয়ার ফিটের মতো। দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট, 24 24 হোমোজিনিয়াস টাইলস। এই টাইলসটা হচ্ছে আপনার গ্রেড হচ্ছে সি গ্রেড। কিছু টাইলসের টুকটাক কোনা ভাঙা থাকবে, ঠিক আছে, এগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন আর এটার উপরে দিবেন স্কার্টিং, তাহলে এটা সমস্যা সমাধান হয়ে যাবে। দেখুন আপনার মালের থিকনেস দেখুন, দেখুন একেবারে কতটুকু মোটা stone body floor tiles off white, দাম মাত্র 55 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও রয়েছে ছাড়, চলে আসবেন আপনারা দেখে শুনে পছন্দ করে নিয়ে যাবেন। দেখুন এছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি আরো অনেক টাইলস। এই যে দেখুন এখানে আপনার হিউজ পরিমাণ টাইলসের কালেকশন রয়েছে, আপনারা চলে আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে পছন্দ করে নিয়ে যাবেন। দেখুন দেখুন আমি আপনাদের জন্য নিয়ে আসলাম 12 বাই 24 ওয়াল টাইলস। এই টাইলস গুলো আপনারা চাইলে কিচেন ওয়াল এবং ডাইনিং স্পেসে লাগাতে পারেন। এই টাইলস গুলো আপনার ডাইনিং স্পেস বা কিচেন ওয়ালে লাগালে পুরো ঝকঝক ঝকঝক করবে ডাইনিং স্পেস এবং কিচেন ওয়াল। দেখুন এই যে তিনটা টাইলস আমি আপনাদেরকে একসাথে করে দেখাচ্ছি, কিন্তু এটা যখন একটার সাথে আরেকটা চলে যাবে তখন দেখেন ডিজাইনটা কত সুন্দর হয়ে যায়। দেখুন দেখুন আপনারা দেখুন দেখুন, এভাবেই কিন্তু প্রত্যেকটা টাইলস একটার সাথে আরেকটা একেবারে ম্যাচিং হয়ে পুরো কিচেন এবং ডাইনিং স্পেসটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে হয়ে যাবে। দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 42 টাকা পার স্কোয়ার ফিট, 12 বাই 24 ওয়াল টাইলস, তাও আবার এ গ্রেড। প্রত্যেকটা টাইলস দেখে শুনে নিয়ে যাবেন, কোনো ধরনের ভাঙাচোরা পাবেন না, একেবারে ফুল ফ্রেশ। এছাড়া রয়েছে এইখানে একটা টাইলস, এটাও চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা মাত্র 42 টাকা per square feet, 12 by 24 wall tiles A grade. দেখুন দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া রয়েছে 12 by 12 floor tiles, 100% stone body A grade, দাম মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট। দেখুন দেখুন এ গ্রেড স্টোন বডি মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট, 12 বাই 12 মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট। দেখুন দেখুন আপনারা দেখুন 12 বাই 12 মাত্র 50 টাকা পার স্কোয়ার ফিট। এগুলো হচ্ছে আপনার এ গ্রেড টাইলস। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে আপনার 8 বাই 12 ওয়াল টাইলস এ গ্রেড, দাম মাত্র 19 টাকা পার পিস এ গ্রেড, 19 টাকা পার পিস এ গ্রেড, 19 টাকা। দেখুন দেখুন আপনারা, ওয়াল টাইলস 8 বাই 12 এ গ্রেড, দাম মাত্র পার পিস 19 টাকা। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে কিন্তু মাল রয়েছে, প্রত্যেকটা মালের গায়ে লেখা রয়েছে এ গ্রেড, দাম মাত্র 19 টাকা পার পিস, ঠিক আছে। এছাড়াও আরো হিউজ টাইলসের কালেকশন রয়েছে, আপনারা দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখুন আপনারা, এই যে ওয়াল টাইলস রয়েছে 10 বাই 16, এগুলো হচ্ছে আপনার ওয়াল টাইলস, দাম মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। দেখুন আমি আপনাদেরকে কয়েকটা কালার দেখাচ্ছি, এই যে এখানে একটা কালার রয়েছে, দেখুন দেখুন আপনারা, 10 বাই 16 ওয়াল টাইলস, দাম মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কয়েকটা কালার, আপনারা দেখুন এই যে এখানে একটা কালার রয়েছে 10-16 ওয়াল টাইলস, দাম মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। দেখুন দেখুন আপনারা, এই যে টাইলস গুলো ওই যে একেবারে সারি সারি করে রাখা রয়েছে, আপনারা চলে আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। দেখুন দেখুন আপনারা, 10-16 ওয়াল টাইলস, দাম মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটা একেবারে চায়নার কপি 24 বাই 24। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন এই যে দেখুন একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে, দেখুন দেখলেই পছন্দ হবে, দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র 72 টাকা per square feet, 24-24 high glossy tiles. যদি আপনাদের এই টাইলস গুলো পছন্দ হয়, আমার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার এই প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড় আসলে এই টাইলসের প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন। এই টাইলস ছাড়াও আরো অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, আপনারা একেবারে সাধ্যের ভিতরে আপনারা এখান থেকে টাইলস ক্রয় করে নিয়ে যেতে পারবেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।